পান্ডুয়া জিটি রোডে মিছিল করল বামেরা। পান্ডুয়ার কলবাজার থেকে এক প্রতিবাদ মিছিল বের হয়ে পান্ডুয়া মেলাতলা পর্যন্ত যায়। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পান্ডুয়া এরিয়া কমিটির পক্ষ থেকে এই দিনের এই প্রতিবাদ মিছিল হয় বলে জানা যায় সংগঠন সূত্রে। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে, সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে তাদের এই প্রতিবাদ মিছিল বলে জানালেন পান্ডুয়ার সিপিএম এরিয়া কমিটির সম্পাদক আমজাদ হোসেন। এই দিনের এই মিছিল থেকে কলকাতায় আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি বর্বরতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়। মিছিলে উপস্থিত হয়ে পান্ডুয়া সিপিএম এরিয়া কমিটির সম্পাদক আমজাদ হোসেন বলে,
যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পুলিশ সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুলিশ সন্ত্রাস বন্ধ। স্বাস্থ্য চাই, যুদ্ধ নয়, শান্তি চাই। শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি।
ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের কুরুচিকর মন্তব্য বিরুদ্ধে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের উপর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
পহেলগাঁওয়ে যে সন্ত্রাসবাদী হামলা, সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং এই সন্ত্রাসবাদীরা যে উদ্দেশ্যে হামলা করেছিল, ঠিক সেই কথায় কথা বলেছিল আমাদের দেশের বিজেপির নেতারা। তারা সাম্প্রদায়িক উস্কানি লাগিয়ে, শুভেন্দু অধিকারী থেকে সবাই, তারা একটা সাম্প্রদায়িক উস্কানি লাগাতে চেয়েছিল। তাই আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় এবং তার পাশাপাশি দাঁড়িয়ে যে আমাদের 1992 সালে, 72 সালের যে সিমলা চুক্তি, সেই সিমলা চুক্তিকে সম্পূর্ণভাবে ভেঙে দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের চাপে যুদ্ধবিরতিতে যাচ্ছে। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই, কিন্তু ট্রাম্পের কথায় কেন মোদী যাবে? এই যে সাম্রাজ্যবাদী আগ্রাসন আমাদের ভারতীয় উপমহাদেশে যে হাত বাড়াচ্ছে, তার বিরুদ্ধে এবং পশ্চিম বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের যে নৈরাজ্য চলছে, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপর যে পুলিশি সন্ত্রাস, তার বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল পান্ডুয়া কলবাজার থেকে শুরু হয়ে পান্ডুয়া আমাদের যে প্রগতি কমপ্লেক্স মেলাতলা, সেখান পর্যন্ত আজকের এই মিছিল।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.
ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের সমস্ত মানুষ এক হন। বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।